আপনি এটা খাট আছে, সুন্দর ডিজাইন, দেখেন একটু কোনো পলিশ করা, দুই পাকা সেম ডিজাইন।
খুব সুন্দর আরো একটা ডিজাইন ভাই।
এগুলোর দাম হচ্ছে 35,000 টাকা, 35,000 টাকা।
এটা 35,000 টাকা দাম পড়বে। তো
কিন্তু আজকে জন্য 35টা 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা রাখা। ওকে,
একটা থেকে একটা সুন্দর, কোনটা দেখাবো?
আসলে এটা তো ভাই
এস ডিজাইন, এর এস ডিজাইন দেখেন, এর এস ডিজাইনের সাথে হচ্ছে আপনার ডায়মন্ড ডিজাইন, ওই যে প্যাটে ডায়মন্ড ডিজাইন, একবার সম্পূর্ণ হাতে, একবারে সম্পূর্ণ হাতে, কত নিখুঁত কাজ করা।
ডায়মন্ড নিচে তা হাতে খোদাই করে কাজ করা ভাই। আচ্ছা আচ্ছা, আসলে দারুণ
এগুলো 35,000 বিক্রি হয়, কিন্তু এই ভিডিওতে মাত্র 32।
তো ভাই।
এটা খাট কত সুন্দর, দুই প্রকার সেম ডিজাইন।
32 দোনো প্রকার সেম ডিজাইন না?
আপনার এটা মাথার সাইড, এটা পায়ের সাইড, একই ডিজাইন।
জি, সেম টু সেম ডিজাইন।
এইটাই ঘুরছে একটা খাট।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ।
এই খাটগুলো 40-45 বিক্রি হয়, বিক্রি হয়।
40-45 বিক্রি হয়। তো এই ভিডিওতে কত রাখবেন?
এই ভিডিওতে খাটটা অনলাইন মাত্র 38,000 টাকা।
38,000।
38,000 টাকা।
আচ্ছা,
কতটা সুন্দর ডিজাইন দেখেন,
খুবই সুন্দর, খুবই দারুণ।
দেখেন কতটা সুন্দর।
ওয়াও।
এই খাটগুলো 6 ফিট বাই 7 ফিট, এর দাম হচ্ছে 35,000 টাকা।
হুম, আচ্ছা, এটা কি এই ভিডিওর জন্য 32,000 ভাই এগুলো।
এই ভিডিওতে 32,000 টাকা, 32,000 টাকা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু নিউডল্যান্ড ফার্নিচারের আরো একটা আপডেট এবং নিউ ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আর এই ভিডিওতে কিন্তু আপনারা পাচ্ছেন কুরবানির ঈদ উপলক্ষে বিশেষ বিশেষ ডিসকাউন্ট। তো কি কি ফার্নিচারের ডিসকাউন্ট থাকবে, কত টাকা ডিসকাউন্ট থাকবে, বা হচ্ছে কি কি ধরনের ফার্নিচার আপনি হচ্ছে আমাদের এই ভিডিওতে পাবেন, এই সমস্ত কিছু দেখতে গেলে কিন্তু আপনাদেরকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এখান থেকে আমাদের যে ভিডিওগুলো আসবে এখন থেকে এরপরে সবগুলোতেই কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন একেবারেই কোরবানির ঈদের মাস পর্যন্ত। কোরবানির ঈদের পরেও কিন্তু আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। সো এর ভিতরে যদি আপনি ফার্নিচার কেনেন তাহলে কিন্তু একটা খুব ভালো মাপের একটা ডিসকাউন্ট কিন্তু পাবেন। আমাদের পূর্বের ভিডিওতেও ডিসকাউন্ট গেছে, সেটা আপনারা চেক আউট করতে পারেন। তাহলে হয়তো একটা আইডিয়া চলে আসবে যে আসলে কত বেশি ডিসকাউন্ট আমরা এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি, মানে এখনকার ভিডিওতে আমরা দিচ্ছি। তো সেই বিষয়টা মাথায় রেখে আমরা আজকের ভিডিওটা শুরু করতেছি যথারীতি আমাদের ভাই ওসমান ভাইকে দিয়ে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া ডিসকাউন্ট কিন্তু শুরু হয়ে গেছে। বিগত যে ভিডিওটা আমরা দিয়েছি সেই ভিডিওতে বেশ ভালো ডিসকাউন্ট গেছে এবং দর্শকরাও কিন্তু বেশ খুশি।
যেহেতু সামনে কুরবানির ঈদ, হ্যাঁ, ডিসকাউন্ট কুরবানি দিতে পারে, বুঝছেন?
হুম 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 জি জি, আসলে ধামাকা ডিসকাউন্ট চলতে থাকবে একেবারে এই কোরবানির ঈদ পর্যন্ত। কোরবানির ঈদ।
তো আমি ভাইদেরকে বলবো, আমার অ্যাকচুয়ালি আমার ঠিকানাটা, তারা কিভাবে আসবে, কোথায় কিভাবে আসবে।
হুম হুম ওকে,
তো আমার ঠিকানা একবারে মেন সহজ, একবারে সহজ, ঢাকা পান্থপথ, কারণ বাজারের সাথে পান্থপথ, বসুন্ধরা সিটি কমপ্লেক্সের ঠিক উল্টা পাশে জামে মসজিদের গলিটাই,
হুম হুম ওকে, মসজিদের গলিটায়। আচ্ছা, খুব সুন্দর।
দোতলায় বড় সাইনবোর্ড নিউ ফার্নিচার।
ওকে,
তো আমি আজকে ভাইদের জন্য ভালো অফার দেবো। আর বিশেষ করে প্রবাসী ভাই যারা প্রবাসী আছে তাদের জন্য আমি বলবো যে আপনারা তো মোটামুটি যারাই মাল নিয়েছেন আলহামদুলিল্লাহ সবাই দোয়াই করছেন, হ্যাঁ, আরো দোয়া চাই, নেক্সট লাগলে আরো বলবেন।
হুম, আসলে
তো আজকে আপনাদের ভালো অফার থাকতেছে, দেখেন আপনাদের কোনটা কোনটা প্রয়োজন আছে দেখেন।
দেখায়। আচ্ছা, খাট দিয়ে।
তো আমরা শুরু করবো খাট দিয়ে।
আচ্ছা, ওকে, সো আমাদের কাছে কিন্তু অনেক বেশি খাটের কালেকশন আছে। আপনি এই ভিডিওতে যেগুলো দেখবেন সেগুলো তো পাবেনই, আর যে খাটগুলো আমাদের এই ভিডিওতে দেখতেছেন না, অন্য ভিডিওগুলো চেক আউট করুন।
আপনার বলে যে আমি কম টাকায় ভালো মাল চাই,
জি ভাইয়া, কম টাকায় ভালো মাল চাই, আসলে সবাই চাই কিন্তু ভাই।
কম টাকায় আমিও চাই, আমিও চাই কম টাকায় মাল, আমিও চাই, আমার আমিও চাই।
আচ্ছা
কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি লাভ কম রেখে যে একটু ভালো মাল কাস্টমার দিতে তো ক্ষতি তো নেই।
জি জি। না তা তো নাই।
তো এই যে একটা পালি ডিজাইন মাল, এটা বেশ দামটা খুবই কম, 6-7 পিওর সেগুন কাঠ।
হুম হুম। আচ্ছা, এটা 6-7। আচ্ছা,
আপনি দেখেন একটু দেখা যায় কাঠের কতটা ফ্লেভার প্রত্যেকটা জায়গায়, আপনার কাঠের সেগুনের ফ্লেভার ছাড়া কোনো মাল নাই, একবার মেচিউর কাঠ।
মাল নাই আসলে।
তো এই খাটগুলো আমি বারবার মার্কেটে গিয়ে 22,000, 30,000, 20,000 যা বেশি পারে বেচতে পারে।
দারুণ একটা, দারুণ, অনায়াসে বিক্রি হয়ে যায়।
কিন্তু আমার যে সমস্ত ভাইরা একটু কম বাজেটে চাই তাদের বলে এখানে নিতে পারেন, তাদের জন্য দাম হচ্ছে একদম 18,000 টাকা, একদম 18,000 টাকা।
হুম হুম। একদম 18,000 টাকা, খুবই সুন্দর। দর্শক, এই
আমার সাদা গুলো করার অভ্যাস নাই, আমি যেটা বলি পারি
সাজায় গোছায় বলতে আপনি হচ্ছে আপনার মাল এবং দামের সাথে দর্শক সম্পর্ক রাখে, ঠিক আছে?
এইটাই। তো দেখেন
এই যে খাটটা আপনি 18,000 টাকা দিলেন, আমার মনে হয় এটা বেস্ট একটা দাম দিচ্ছেন, এর বেশি আর দাম কেউ দিতে পারবে না।
আবার অনেকের এটা তো কিং সাইজ, তো অনেকে একটু মিডিয়াম সাইজ চাই, যে আমরা একটু ছোট মিডিয়াম সাইজ, 5 ফিট 7 ফিট, ওদের জন্য এই সেম খাটটা 15,000 টাকা, 15,000 টাকা।
হুম হুম। আচ্ছা। হুম হুম। সেম খাটটাই 15,000 টাকা থাকে। আচ্ছা আচ্ছা,
শুধু এটা 6-7, সেটা 5-7।
সেটা 500।
এমন তো অবস্থা করে আপনি খাট তো অভাব নাই, আপনি এটা খাট আছে সুন্দর ডিজাইন, দেখেন একটু কোনো পলিশ করা, দুই পাকা সেম ডিজাইন।
খুব সুন্দর আরো একটা ডিজাইন ভাই।
এগুলোর দাম হচ্ছে 35,000 টাকা, 35,000 টাকা।
এটা 35,000 টাকা দাম পড়বে। তো
কিন্তু আজকে জন্য 35 না 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা রাখা। ওকে,
একটা থেকে একটা সুন্দর, কোনটা দেখাবো?
আসলে এটা তো ভাই এই যে কি বলে এস ডিজাইন,
হ্যাঁ, এস ডিজাইন, এর এস ডিজাইন দেখেন, এর এস ডিজাইনের সাথে হচ্ছে আপনার ডায়মন্ড ডিজাইন, ওই যে প্যাটে ডায়মন্ড ডিজাইন, একবার সম্পূর্ণ হাতে, একবারে সম্পূর্ণ হাতে, কত নিখুঁত কাজ করা।
ডায়মন্ড নিচে, তা হাতে খোদাই করে কাজ করা ভাই। আচ্ছা আচ্ছা, আসলে দারুণ।
এগুলো 35,000 বিক্রি হয়, কিন্তু এই ভিডিওতে মাত্র 32,000 টাকা, মাত্র।
32, অনলি 32,000। ওকে, এখানে ওয়ার্ড্রোব আছে।
অর্ধ, কত সুন্দর সুন্দর অর্ধ।
আচ্ছা, এখানে 4টা করে ড্রয়ার, একটা করে পাল্লা।
হ্যাঁ, 4টা করে ডোর, একটা পাল্লা, কাঠের কোয়ালিটি 100%।
আচ্ছা ওকে, এটা সাইজ কত হবে?
এটা সাইজ 5 ফিট বাই 4.5 ফিট।
5 ফিট বাই 4.5 ফিট। এগুলো প্রাইসটা কত?
এগুলো বার্গেন 30,000, 28,000, 7,000 বিক্রি হয়, কিন্তু আমার এই ভিডিওর জন্য যারা আসবে তাদের জন্য একদম 25,000 টাকা, 25,000 টাকা।
হুম হুম হুম। একদম। আচ্ছা ওকে,
দেখেন আমার অভাব নাই, এটা অর্ধ, একটা ডিজাইন অর্ধ, এটা একটা ডিজাইন অর্ধ, লাইন ধরে সবই তো অর্ধ,
এই যে সব মানে এক কথায় এখানে এছাড়াও আরো এক তো আপনার কালেকশন আছে।
প্রচুর অর্ধ আছে, তো আছে মানে প্রচুর আছে। অনেক জেলা সুখের চাই, দেখেন হাক্কা লড়াইতে পারবেন, এত বেশি, এত এত কোয়ালিটি।
এটা কি ভাই? এটা তো দারুণ একটা জিনিস, এত বেশি ওয়েট। আচ্ছা,
7 ফিটের দেখেন, আমি তো লম্বা কম না, আমি তো 5 ফিট 3-4 ইঞ্চি, দেখেন হাত থেকে করে পাচ্ছে না,
এটা কয় ইঞ্চি উঁচু ভাই? একবারে টপ পর্যন্ত 7-এর উপরে।
7-এর উপরে আছে, 7-এর উপরে আছে।
ওয়াও ওয়াও ওয়াও, দারুণ দারুণ। ও
এবং ভিতরে যে আপনার তাকগুলো আছে, গ্লাসগুলি 10 মিলি, ডাইনিং টেবিল যে মোটা গ্লাস সেম গ্লাস দেয়, এক তাকে আপনি 15-40 কেজি পর্যন্ত ইয়ে করতে পারবেন।
হুম হুম 10 মিলি। এই যে দেখ, এই গ্লাসগুলো কোন কোম্পানির ভাই?
এটা নাসিরের, নাসিরের কোয়ালিটি।
নাসিরের, মানে 100% কোয়ালিটি।
তো দেখেন চার পাল্লা করা এবং ভিতরে লাইটিং করা আছে, স্পট লাইট আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম লাইটিং থাকবে। আচ্ছা,
হ্যাঁ, আপনি বুঝতেই পারছেন কি স্পট লাইট আছে ভিতরে, এই দেখেন স্পট লাইট। হ্যাঁ, তো এইগুলো তো অনেক কোয়ালিটি, অনেক ভালো মাল।
এই যে তিনটা সাইডে স্পট লাইট থাকবে।
এগুলোর দাম অ্যাকচুয়ালি 50,000 টাকা।
কিন্তু রাখবেন কত এই ডিসকাউন্টে?
কিন্তু আমি এই ভিডিওর জন্য ভাই আপনি যেই নিবেন খুবই শিখে নিতে পারবেন।
হ্যাঁ,
এই ভিডিওর জন্য একদম 40,000 টাকা, 40,000 টাকা।
একদম 40,000। মানে এটা তো বিশাল এক সাইজ, মানে কি বলবো, মানে বিগ সাইজ। এটা হচ্ছে একটা গ্লাস শোকেস,
এবং কাঠের কোয়ালিটি কাঠ হবে 100%, 100%।
100%। আচ্ছা আচ্ছা, ওকে।
এবং দেখেন এর পাশাপাশি সোফা আছে, ডাইন আছে। আপনি কত মাল দেখাবো, মালের তো শেষ নাই, মাল দেখা তো শেষ করা যায় না।
পুরা শোরুম জুড়ে কিন্তু শুধু ফার্নিচার। তো ভাই
এই দেখেন এটা খাট, কত সুন্দর দুই প্রকার সেম ডিজাইন।
দোনো প্রকার সেট ডিজাইন না?
আপনার এটা মাথার সাইড, এটা পায়ের সাইড, একই design.
জি, Same to same design.
এইটাই ঘুরছে একটা খাট।
আচ্ছা আচ্ছা, দারুন দারুন।
এই খাটগুলো 40-45 বিক্রি হয়, বিক্রি হয়।
40-45 বিক্রি হয়। তো এই ভিডিওতে কত রাখবেন?
এই ভিডিওতে খাটটা অনলাইন মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
38,000। আচ্ছা, ওকে, 38,000।
তার সাথে আর দেখেন কতটা সুন্দর ডিজাইন, দেখেন,
খুবই সুন্দর, খুবই দারুণ।
দেখেন কতটা সুন্দর।
ওয়াও।
এই খাটগুলো 6 ফিট বাই 7 ফিট, এর দাম হচ্ছে 35,000 টাকা।
হুম আচ্ছা, এটা কি এই ভিডিওর জন্য 32,000?
এই ভিডিওতে 32,000 টাকা, 32,000 টাকা।
ভাই এগুলো কিন্তু আপনি
কাঠের মান কি বল, প্রত্যেকটা আমার 2.5 ইঞ্চির উপরে আছে সলিড কাঠ।
আসলে কাঠগুলো কিন্তু একেবারে 100%।
দেখেন একটা থেকে একটা। হ্যাঁ, না কেউ তো প্রমাণ করতে পারে সেগুন ছাড়া, তাদের জন্য বললাম আমি যেটা গিফট করবো,
ওয়াও। হুম ওইটাই গিফট করে দেবে।
যদি সেগুন ছাড়া প্রমাণ করতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে। চ্যালেঞ্জ তো থাকলো দর্শক, আপনারা চাইলে হচ্ছে চ্যালেঞ্জ করতে পারেন।
দেখেন 6 ফিট বাই 7 ফিট সেম কাঠ।
হুম সেম।
অনেকে 5 টাকা পেলেন দেয়, তখন দাম কমে যায়, যখনই সেম পাকা হবে তখন দামটা কিন্তু বেড়ে যায়।
হুম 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 আচ্ছা।
এই কাঠটা আমাদের 50,000 টাকা বিক্রি হয়, 50,000 টাকা বিক্রি হয়।
হুম হুম এটা রাখবেন কত?
কিন্তু এই কাঠটা এই ভিডিওর জন্য অনলি মাত্র 40,000 টাকা, অনলি 40,000।
অনলি 40,000 টাকা। ওয়াও, মাত্র 40,000 টাকা পাবেন আপনার।
তারপর খাট কত প্যাটটা দিকে একটা একটা দেখেন কত সুন্দর খাট,
খুবই সুন্দর এই ডিজাইনটা, দারুণ দারুণ একটা ডিজাইন।
দারুণ ডিজাইন, দাম একটু কম আছে, ডিজাইনই সুন্দর।
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এই খাটটা একদম 30,000 টাকা, একদম 30,000 টাকা।
একদম। আচ্ছা, আর এর পাশে যেটা, এই যে এটা,
হ্যাঁ, ওইটা হচ্ছে সব 2.5 ইঞ্চির মধ্যে করা।
হুম
ওই খাটটার দাম হচ্ছে 65,000 60,000 টাকা বিক্রি হয়, কিন্তু ওই খাটটা একদম 45,000 টাকা, 45,000 টাকা।
45। এটা একটা বিগ ডিসকাউন্ট কিন্তু দর্শক, এটা একটা বিগ ডিসকাউন্ট আসলে।
অনেক ডিসকাউন্ট, অনেক ভালো মাল।
আচ্ছা,
তো মালের কথা আমি মাল সাত জায়গায় শেষ করতে পারবো না, আমি একটু উপরে দেখা আসবো, একটু ঘুরে আসবো।
চলেন একটু উপরে যাই আমরা। আমাদের কালেকশন তো অনেক,
দেখেন আলমারি 2 পার্ট 3 পার্ট অভাব নেই, আলমারি কত দেখবেন অভাব নেই, অভাব নেই।
2 পার্ট 3 পার্ট অভাব নাই। তারপর আপনার 4 পার্টের হচ্ছে গ্লাস শোকেজও পাবেন আমাদের শোরুম নিচতলা, দুইতলা।
এমন কোন মাল নাই আমার কাছে নাই, প্রচুর পরিমাণ মাল।
হয়তো মালই থাকে।
ভাই এখানে তো অনেক ফার্নিচার।
হ্যাঁ,
দর্শক এখানেও কিন্তু অনেক ফার্নিচার, আপনি কিন্তু এখান থেকে দারুণ দারুণ সব ফার্নিচার নিতে পারবেন। ভাই এদের লেকার পলিশ করা,
এই যে এই একটা সোফা দেখাচ্ছি, বিক্রি হচ্ছে, চলে যাবে আর কি, ফুল বিক্রি।
এটা ফুল ভিক্টোরিয়া।
এটা বিক্রি না, এটা ডিজাইনটা একটু ভিন্ন।
ওয়াও,
এটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি চিংড়ি ডিজাইন।
আচ্ছা আচ্ছা, নিচে বক্স।
আপনার এই বক্স, এটা ডিজাইনটা বক্স সামনে পিছনে সব জায়গায় বক্স করা, এবং কতটা কোয়ালিটি বিক্রি হয়েছে, মানুষ এসে চলে যাবে।
হুম হুম, চলে যাবে।
2 2 1, এসব দাম হলো 60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 60,000 টাকা।
60,000।
রাখবেন কত?
কেউ যদি চয়েস করে এই মালটা, তাদের জন্য একদম 50,000 টাকা।
একদম।
50,000।
ওকে, দারুণ দারুণ,
মানে এমন কোনো মাল নাই যে এখানে নাই, কি দেখাবো।
সবকিছু আছে, সবকিছু। এই যে এই সাইড আছে ডাইনিং টেবিল, এই সাইডে হচ্ছে ড্রেসিং টেবিল, ও সাইডে
এইটা হচ্ছে আমার কচুপাতা ডিজাইন।
কচু পাতা ডিজাইন।
হ্যাঁ, এর কতটা কোয়ালিটি হলে মালগুলো তো সুন্দর হয়।
ওয়াও, এ তো ভাই এটা তো দারুণ,
এখনো কোনো গ্লাস কিচ্ছু, কোনো গ্লাস কিচ্ছু দেওয়া হয়নি।
কাঠের কোয়ালিটিটাও দারুণ।
এখানে এখানে ডিশ বসবে, সব ডিশ বসবে, গ্লাস বসবে, তো অনেক সুন্দর, অনেক বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এখনো পলিশ ছাড়া।
একটা চেয়ার একটু
এই দেখ চেয়ারের ডিজাইন, চেয়ার এর পাক্কা পাক্কা 1.5 ইঞ্চি,
অনেক বেশি, অনেক বেশি হচ্ছে,
অনেক বেশি, এবং সেটা অনেক মোটা টপ, অনেক মোটা এবং অনেক সুন্দর।
মোটা টপ ডিজাইন করা আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটার দাম আছে 40,000 টাকা। এই ভিডিওর জন্য দাম হবে তাদের অনলি অল 33,000 টাকা।
33,000 টাকা। এটা হচ্ছে 6 চেয়ার, 4 চেয়ার নিলে
6 চেয়ার 400 28,000 টাকা।
28,000 টাকা পড়বে, মানে একেবারে পানির দাম,
28,000। অনেক সুন্দর, অনেক সুন্দর প্রত্যেকটা মাল। কি বলবো, আপনি গেছেন দেখেন, দেখেন অনেক তো ফেলেন করেছে, অনেক ফেলেছে।
একে সিম্পল সিম্পল।
দেখেন কতটা কোয়ালিটি, এদিকেও বাঁকা করা, আবার পিছন দিকেও বাঁকা করা।
ওয়াও,
দেখ পিছন দিকেও বাঁকা, আবার এদিকেও বাঁকা।
এদিকে বাগা করা, হাফ করা
আর কাঠের কোয়ালিটি তো বুঝতে পারছেন, কি বলবো, 100%, মানে 1% মানে বলতে কিছু নাই, হস বলতে কিছু নাই।
দেখাই যাচ্ছে ক্যামেরাতে, আর সরাসরি দেখলে আপনারা আরো বুঝতে পারবেন।
কারণ এগুলো হচ্ছে অনেক সুন্দর। আমি যদি উঠে দেখে দাও পিঠটা কত সুন্দর মিশে গেছে। এই দেখেন, আর দেখেন পিঠটা কত সুন্দর মিশে গেছে, একবার পিঠটা সুন্দর মিশে গেছে।
একটু বসে দেখ, সেট হয়ে গেছে মানে।
কারণ এটা অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
দারুণ দারুণ দারুণ। আসলে এটা আপনার কিন্তু
এটার দাম হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা, ভিডিও ডিসকাউন্ট থাকবে কত?
35,000। আপনি এই ভিডিও দিন এই মালটা রাখবো অনলাইন 33,000 টাকা।
33,000 টাকা।
33,000।
এটা তো ভালো একটা ডিসকাউন্ট ভাই। আচ্ছা, এরপরে কি দেখতেছি?
আমি কিছু আলমারি দেখাবো।
আলমারি, লেগার পলিশ করা, কমপ্লিট করা ভাই।
আলমারি, হ্যাঁ, এটা কমপ্লিট করা।
এটা সাইজ কত?
এটা সবই
6 ফিট বাই 7 ফিট। ওকে,
ভিতরে 65-70 বিক্রি হয়।
আচ্ছা,
এই ভিডিওর জন্য এই মালটা দিতেও চাই তাদের 55,000 টাকা, একবার পানির দাম 55।
55,000 টাকা। পানির দাম। আসলে কোয়ালিটিটা দারুণ কোয়ালিটি ভাই। এখানে আর একটা দেখতেছি ভাই, এই যে,
এটা ভিতরে সব সেগুন, ভিতরে বাইরে দাম সব সেগুন, অলটে।
হ্যাঁ, কোয়ালিটি। ওয়াও,
এটার দাম হচ্ছে 80,000 টাকা, কিন্তু আমি এই ভিডিও অলরেডি 60,000 টাকা রাখবো।
আচ্ছা রাখবেন কত? মাত্র 60,000 টাকা। ওই যে ওই দুই সাইডে ওই যে দুই পাটের যেটা, এটা
এটা টু পার্ট, এর টু পার্ট এটারে 4 feet by 7 feet, এটার দাম অ্যাকচুয়ালি 50,000 টাকা, আমি রাখবো হচ্ছে 42,000 টাকা।
হুম হুম ওকে, মাত্র 42,000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
আমি খুলে দেখাবো।
একটা খুলে দেখান আমাদেরকে একটু ভিতরে।
এই দেখেন, এগুলো সব তাক সিস্টেম, ফুল সেগুন, সব ভিতরে সব সেগুন,
সব 100% চিটাগং সেগুন। ওয়াও,
সব সেগুন। এই দেখেন সেম, একবার সেম।
সেম এই সাইডেও। আচ্ছা আচ্ছা, মাঝখানে একটা।
আপনার মাঝখানে কোট হ্যাঙ্গারটা, মাঝখানে কোট হ্যাঙ্গার, শাড়ির দোয়ার মাঝখানে। এই সমস্ত মাল অনেক অনেক কোয়ালিটি ভাই, অনেক কোয়ালিটি,
ওকে, বিগ সাইজ, বিগ বিগ। এগুলো তো একবারে কাজ করা, কমপ্লিট করা, সেটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পাবেন।
অনেক কোয়ালিটি। অনেকে ছোট ডিমান্ড চাই, ছোট ডিমান্ড আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই ডিমান্ড করার দাম হচ্ছে অ্যাকচুয়ালি 18-19 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা রাখবেন কত?
আমি এটা আপনার অনলি 15,000 টাকা, অনলি 15,000, কম কমপ্লিট।
15,000 টাকা। ও দারুণ। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
ইতিমধ্যে দেখতেছেন আপনার half stick banking, half stick,
half stick. আচ্ছা, হাফ স্টিক, ওকে। একটা চেয়ার দেখান তো আমাদের।
half stick. এ দেখেন কতটা ভারী এবং কতটা টেবিল, কতটা কোয়ালিটি।
কি কোয়ালিটি রে ভাই, মাথায় নষ্ট। ওয়াও,
এবং দেখেন কতখানি বেলুন দিয়ে আপনার ইয়ার করা, পায়ের ডিজাইনটা করা কত সুন্দর।
দেখতে দারুণ দেখাচ্ছে।
এটার দাম হচ্ছে 45 টাকা, 6 হাজার।
6 চেয়ার কত রাখতে পারবেন?
এই ভিডিও মাত্র 38,000 টাকা, মাত্র 38,000।
মাত্র 38,000 টাকা। ওয়াও, এটা ভাবাই যায় না। ওকে ওকে ভাই, একটু ড্রেসিং টেবিল দেখি।
ড্রেসিং টেবিল একের ভিতরে দুই, মানে আপনার এখানে কসমেটিক আইটেম, দোয়ার পাল্লা আছে, দোয়ার এদিকে পাল্লা, আপনার বাচ্চাদের কাপড় চোপড়ের জন্য যা রাখতে পারবে জোর হিসেবে।
একের ভিতরে দুই। হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে ওকে।
আধা এবারে একবারে আলমারি, মিনি আলমারি,
আবার এর ভিতরে আলমারি। ওয়াও, মিনিমাম বলতে তো ভালোই বড়, সব রাখা যাবে।
মিনি আলমারি। না, এটা ছোট পেলে যেন সব রাখতে পারবো, সব রাখতে পারবে।
তো একের ভিতর দুইটা কাজ হয়ে যাবে।
গিলাসটা একবারে পা পর্যন্ত, একবারে পা পর্যন্ত।
পা পর্যন্ত। ও এই দেখ। সো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার দাম অ্যাকচুয়ালি 25,000 টাকা।
ওই ভিডিওর ডিসকাউন্টে কত থাকবে?
আমি এটা এই ভিডিও ধরে 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা। 23,000 টাকা। আর বা এইটা কি?
এটা আছে আপনার, এরকম 1 বছর 2।
একের ভিতর দুই।
হ্যাঁ, এটা আছে ক্যাবিনেট,
আচ্ছা
আপনার এগুলো আছে ক্যাবিনেট
আচ্ছা, এটাও কি ওয়ালটিক?
অলটেক, এটা ক্যাবিনেট।
ওকে,
হ্যাঁ, এই ক্যাবিনেট সেট অর্ডার।
ওয়ার্ডরোব চারটা।
হ্যাঁ, চারটা অর্ডার।
ও দারুণ। এটার প্রাইস কত রাখবেন?
এটার দাম 30,000 টাকা।
30,000 টাকা। না, এটা ডিসকাউন্ট সহ নাকি
এই ভিডিও ধরে মানে আমি অনলাইন 25,000 টাকা।
25,000 টাকা?
এটা লেখার করা, কমপ্লিট করা, অনেক সুন্দর, অনেক।
লেখার একবার কমপ্লিট কর। এটা কিন্তু অনেক মালামাল আপনি এটাতে রাখতে পারবেন, অনেক মালামাল রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। সো এখানে কিন্তু মোটামুটি আপনি অনেক ফার্নিচার পাবেন। এখানেও দারুণ ফার্নিচার আছে, শুধু ফার্নিচার এখানেই না, দুই তলাতেও অনেক ফার্নিচার আছে, খাট আছে, টেবিল আছে।
তো
আচ্ছা, এইটা কি ভাই? এইটা আমাদের একটু দেখান। এই যে তিন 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 পার্টের একটা
এটা শোকেস, এটা 500 শোকেস, এটা এটা বাংলাদেশ চলে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার উপরে তিনটা পাল্লা, মাঝখানে দুই, নিচে দুই পাল্লা, দুই ডোয়ার।
হুম হুম হুম
দেখেন ওখানে কত বড় বড় ডোয়ার এবং অনেক কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা দাম হচ্ছে অরিজিনাল 2500 টাকা, 2500 টাকা, 25 পর্যন্ত করা হয়।
যে 28, ডিসকাউন্ট সহ নাকি 25 পর্যন্ত করা যাবে? আচ্ছা, ওকে ওকে, জি।
কত ভালো। আব্দুর রহমান ভাই, আসলে ভিডিও করতে চাচ্ছে না, নামাজের টাইম হয়ে গেছে।
ভিডিও আমরা হচ্ছে একটা জিনিস হচ্ছে আপনারা দর্শকদেরকে বলতে চাই যে আপনারা ঘর সাজানোর জন্য যত ধরনের ফার্নিচার প্রয়োজন সব ধরনের ফার্নিচার আপনি নিউউডল্যান্ড ফার্নিচারে পাবেন।
তো
খাট পাচ্ছেন, আলমারি, ড্রেসিং টেবিল, আলনা, সোফা, তারপরে হচ্ছে আপনার ওয়ার্ডরোব, সবকিছুই, এভরিথিং
যদি কেউ মসজিদ মেলানো রাখবে, হ্যাঁ অর্ডার করবে, আলাদা নিতে পারবে, কোনো ব্যাপার না।
করে দেওয়া যাবে। আচ্ছা, এইখানে আরেকটা জিনিস একটু দর্শকদেরকে বলি যে আপনারা যদি পিকচারও পাঠান আমাদের কাছে, যে ডিজাইন, একটা ডিজাইনের পিকচার যদি আমাদের কাছে পাঠান, আমরা করে দিতে পারবো।
যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই ভিডিওটা শেষ করার আগে আবারও দর্শকদেরকে একটু বলে দেন যে কিভাবে তারা এখানে আসবে, খুব সহজে বলে দেন।
আমার প্রতিষ্ঠান হচ্ছে ঢাকাতে, ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির উল্টো পাশে, কারণ সাইডে।
হুম হুম হুম
তো বসুন্ধরা সিটির উল্টো পাশে মসজিদ, মসজিদের গলিটাই সামান্য একটু ভিতরে এসে দোতলায় বড় সামনে new Woodland furniture.
হুম হুম New Woodland furniture, okay. আর অনলাইনে কিভাবে নেবে?
অনলাইনে আমাকে যদি মনে করেন যে ভিডিও দেখ, ভিডিও মাল তার একটা পছন্দ একটা পছন্দ হচ্ছে, সে আবার ভিডিও কল দেখবে, সে প্রত্যেকটা মাল দেখবেন, দেখে তার যেটা পছন্দ সেটা নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশ পর আবার দেখবে, আবার দেখবে ভিডিও কলে।
বার্নিশের পর আবার দেখবে। হ্যাঁ হ্যাঁ
এবং সে তার বাংলাদেশ যেখানে হোক না কেন, সে নোয়াখালী হতে পারে, সে বরিশাল হতে পারে, যশোর হতে পারে, কুষ্টিয়া হতে পারে, সে যেখানে হোক না কেন, তাদের জন্য তাদের কোনো পরিচ্ছন্ন নাই, শুধু অর্ডার করবে।
হুম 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 হুম
আর এদের যা করছে আমাদের, আমরা তাদের বুক একবারে প্যাকিং করে বার্নিশ করে প্যাকিং করে কুরিয়ার সব তাদের অফিসে পাঠাবো, ওখানে সে বুঝে নেবে।
পাঠিয়ে দেবে। আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম। ওকে, তো দর্শক আপনারা যারা ফার্নিচার কিনবেন ভাবতেছেন এবং 100% চিটাগাং সেগুন কাঠের, তারা কিন্তু খুব একেবারেই ফ্র্যাঙ্ক, মানে কি বলবো যে 100% নিশ্চিত হয়ে আপনি আমাদের কাছে ফোন করতে পারেন, কারণ আমরা আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। সেই চ্যালেঞ্জটা কি, যেটা ভাই বলছে ভিডিওতে, তারপর আমি একটু শেষে আবার বলে দিই যে আপনারা একজন মিস্ত্রি নিয়ে আসবেন বা যারা এই কাঠের ব্যাপারে এক্সপার্ট তারা আসবে, এসে যে জিনিসটা দেখবে, আমরা ধরেন একটা খাট বা একটা আলমারি দেখালাম, বললাম 100% চিটাগাং সেগুন কাঠ, আর আপনারা যদি অন্য কিছু প্রমাণ করতে পারেন ওই ফার্নিচারটা আপনারা নিয়ে যাবেন। আমরা আমাদের কাঠ নিয়ে কনফিডেন্স আছে, তো আমাদের কাছে আপনি ঠকবেন না। আরেকটা জিনিস হচ্ছে অনলাইনে আপনারা যারা হচ্ছে প্রোডাক্ট কিনতে চান তারা কিন্তু প্রতারণার শিকার হন। একটু খেয়াল খবর করে তারপরে হচ্ছে আপনি যে প্রোডাক্টটা কিনতেছেন সেটা কেনার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনি প্রতারিত হয়ে যাবেন। তো নিউউডল্যান্ড ফার্নিচারে কিন্তু ভিডিও প্রতিনিয়ত আসতেছে, বিগত সময়গুলোতেও অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনি চাইলে চেক আউট করতে পারেন। আর আমাদের কমেন্টসগুলো পড়লে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আমাদের ফার্নিচারের যে আমরা যেভাবে আপনাদেরকে সার্ভিস দিচ্ছি সেটা কিন্তু দর্শকরা অবশ্যই রিভিউ দিয়ে দিচ্ছে। তো আপনারা এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আমাদের এই ভিডিও অফার, কোরবানির অফার কিন্তু চলতে থাকবে কোরবানির মাস পর্যন্ত। তো দর্শক, ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।